সাড়ে পাঁচশো বছর পুরনো দিনাজপুরের এই সুরা মসজিদ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের ঘোড়াঘাট ইউনিয়নে অবস্থিত সুরা মসজিদটি প্রায় সাড়ে পাঁচশত বছর আগের তৈরি। ঘোড়াঘাট উপজেলা কেন্দ্র থেকে তিন কিলোমিটার পশ্চিমে গেলে পাকা রাস্তার উত্তর ধারেই মিলবে মসজিদটি। দেশের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন সুরা মসজিদ। এটি দেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা। প্রাচীন স্থাপত্যের সাক্ষী এ মসজিদটি নির্মিত হয় প্রায় সাড়ে পাঁচশত বছর আগে। মসজিদের নির্মাণকাল নিয়ে রয়েছে বিভিন্ন মতামত। অনেকেই এ মসজিদটিকে সৌর মসজিদ বলে ডাকেন, কেউ আবার সুরা মসজিদ। অনেকের কাছেই এ মসজিদটি শাহ সুজা মসজিদ নামেও পরিচিত। স্থানীয় অনেকের ধারণা এই মসজিদ তৈরি করেছেন জিনরা। তাদের বিশ্বাস, শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি নির্মাণ করেন। আবার মসজিদটির স্থাপত্য শৈলী দেখে অনেকেরই ধারণা ষোলো শতকে সুলতানি আমলে হোসেন শাহীর শাসনামলে এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটির দুটি অংশে বিভক্ত, একটি নামাজ কক্ষ আর অন্যটি বারান্দা। নামাজ কক্ষটি একষট্টি দশমিক ছয় সাত মিটার এবং বারান্দা নয় দশমিক পাঁচ মিটার আর মসজিদের দেয়াল এক দশমিক আট শূন্য মিটার প্রশস্ত। মূল নামাজ কক্ষের ছাদ অর্ধগোলাকার গম্বুজাকৃতির। বারান্দায় রয়েছে এক সারিতে তিনটি গম্বুজ, নামাজ কক্ষের চার কোণে চারটি ও বারান্দায় দুটি পাথরের বুরুজ আছে। মসজিদের প্রবেশের জন্য পূর্ব দিক থেকে তিনটি ও উত্তর দিকে একটি করে খিলানকৃত প্রবেশপথ রয়েছে। বারান্দার উভয় পাশে রয়েছে প্রবেশপথ। মসজিদের ভেতরে কেবলা দেয়ালে তিনটি পাথরের তৈরি অবতল মেহরাব রয়েছে।